আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার একেবারে নয়া মোড়। আরজিকর কাণ্ডের চাঞ্চল্যকর দাবি তিলোত্তমার ময়না তদন্তকারী চিকিৎসকের। তার কি দাবি আপনারা একবার নিজের কানে শুনুন যে তিনি কি জানিয়েছেন।
কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে।
দর্শক, আপনারা নিজের কানেই শুনলেন যে তিলোত্তমার ময়না তদন্তকারী চিকিৎসক কি বললেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তাকে এমন থ্রেট দেওয়া হয়েছিল যে দ্রুত ময়না তদন্ত না করলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। আরও তাকে কি কি বলে থ্রেট দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে তিনি সব জানিয়েছেন এবং প্রায় ছ ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই জিজ্ঞাসাবাদ করার পর তিনি বাইরে এসে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন যে কার নির্দেশে এবং কেন নির্যাতিতা মহিলার দ্রুত ময়না তদন্ত হয়েছিল, যা শুনে একেবারে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। দর্শক, প্রথম থেকেই তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছিলেন যে এই আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করার জন্য দ্রুত ওই মহিলার ময়না তদন্ত করা হয়েছে এবং তাকে তড়িঘড়ি পুড়িয়ে ফেলা হয়েছে তথ্য প্রমাণ লোপাট করার জন্য। এই আশঙ্কা কিন্তু প্রথম থেকেই করা হচ্ছিল, কিন্তু কার নির্দেশে হয়েছে এই কথা সেটা কিন্তু কেউ জানতে পারছিল না। আর এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তিলোত্তমার ময়না তদন্ত করা চিকিৎসক। দর্শক, সম্ভবত বিকেলের পর আর কোনো মৃতদেহের ময়না তদন্ত হয় না। বিকেল হয়ে গেলে কোনো মৃতদেহের ময়না তদন্ত হয় না, যদি ওপর মহলের কোনো নির্দেশ বা চাপ না থাকে। সেক্ষেত্রে তিলোত্তমার ক্ষেত্রে কোন নির্দেশ বা কার নির্দেশে এই ময়না তদন্ত দ্রুত করা হয়েছিল এবং কার নির্দেশে তিলোত্তমাকে দ্রুত সৎকার করা হয়েছিল সেটাই জানিয়ে দিলেন ওই চিকিৎসক। কি বলেছেন আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। কিন্তু আপনারা জানেন এই আরজিকর কাণ্ডের তদন্ত করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারা দাবি করছেন যে এই তিলোত্তমা হত্যাকাণ্ডের সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছে। তারা পরিষ্কার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এ কথা জানিয়েছেন। সেই জন্য তদন্ত করতে গিয়ে তাদেরকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। আর এই তথ্য প্রমাণ লোপাটের পেছনে কারা কারা জড়িত, কোন বড় মাথার হাত রয়েছে, সেখান পর্যন্তই কিন্তু পৌঁছে গিয়েছে এই চিকিৎসককে জেরা করে। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে প্রথমেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা সতেরো দিন জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। প্রথমে তাকে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার করা হয়, পরে তাকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়। এর পরপরই টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে। তবে শুধু এই সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি নয়, এর নেপথ্যে আরও কোন বড় মাথারা রয়েছে এবং কার কার নির্দেশ ছিল তা সিবিআই আধিকারিকদের সঙ্গে সিবিআই আধিকারিকদের জেরার পর বেরিয়ে এসে মুখ খুললেন নির্যাতিতার পোস্টমর্টম করা ডাক্তার। কি জানিয়েছেন তিনি দেখুন। আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর দাবি তিলোত্তমার ময়না তদন্তকারী চিকিৎসকের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলবে রবিবার সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস। তার তত্ত্বাবধানে বা তিনি ছিলেন তিলোত্তমার পোস্টমর্টম ঘরে। তার দাবি, সেদিন তিলোত্তমার কাকা পরিচয় দিয়ে একজন তাকে দ্রুত ময়না তদন্ত করার কথা বলেছিলেন, আর যদি তিলোত্তমার দ্রুত ময়না তদন্ত না করা হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার কথা বলা হয়েছিল ওই ডাক্তারকে। দেখুন দর্শক, তিলোত্তমার কাকা। তিলোত্তমার পোস্টমর্টম পোস্টমর্টমে গঠিত বোর্ডের সদস্য অপূর্ব বিশ্বাস এবং তিনজনকে সিবিআই জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকে বেরিয়ে অপূর্ব বিশ্বাস বলেন, মেয়ের কাকা পরিচয় দিয়ে একজন ফোন করেছিলেন এবং বলেছিলেন ওই দিন পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। বাড়ির লোকই বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসতে দেরি হওয়ার কারণে একটু দেরি হয়। তখন ওনার আত্মীয় একজন আমাকে এক্স কাউন্সিলর বলে পরিচয় দিয়েছিলেন। যিনি ফোন করেছিলেন তিনি এক্স কাউন্সিলর, মানে পুরনো কাউন্সিলর, রক্তের সম্পর্ক না হলেও বাইরের কেউ। পোস্টমর্টমে ওই দিন ওই দিনই করতে হবে বলেছিলেন ওই ব্যক্তি। আরজিকরের ফরেন্সিক মেডিসিনের প্রধান অপূর্ব বিশ্বাস তিলোত্তমার ময়না তদন্তে যে তিনজন চিকিৎসক ছিলেন তাদের মধ্যে একজন। বেশ কয়েকবার তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। আর এদিন সাংবাদিকদের সামনে তিনি মুখ খুললেন। দেখুন দর্শক, কী ধরনের থ্রেট কালচার তাকে দেওয়া হয়েছিল যে ময়না তদন্ত না করলে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। তাহলে এর পেছনে কোন ষড়যন্ত্র, কোন বড় মাথা রয়েছে তাই কিন্তু এখন খতিয়ে দেখছে সিবিআইয়ের আধিকারিকরা। ধন্যবাদ।